কেন করলে এমন রক্তজবা?
ধ্রুবর চিৎকারে বাড়ির সকল সার্ভেন্ট এসে জড়ো হয়েছে ধ্রুবর কক্ষে। আয়শির নিথর দেহ ফ্যানের সাথে ঝুলতে দেখে সবার চোখ কপালে উঠে গেছে। সবাই মুখে হাত চেপে ভরে ওঠে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আয়শি খুব কাছের সার্ভেন্ট হিয়া এগিয়ে আসে। ধ্রুব তখনও নিথর দৃষ্টিতে আয়শির দিকে চেয়ে চোখের পলক ফেলতে ধ্রুব ভুলে গেছে যেন। হিয়া ধ্রুবর কাছে দাঁড়িয়ে ভয়ার্ত কণ্ঠে বলে,
স্যার, আয়েশি ম্যামকে নিচে নামান, ওনার কষ্ট হচ্ছে।
হিয়ার কথায় টনক নড়ে ধ্রুবর, যেন হঠাৎ করে ধ্রুবর শকুনি মস্তিষ্ক সচল হয়ে উঠেছে। ধ্রুব উন্মাদের ন্যায় আচরণ করতে থাকে। আয়শির পা নিজের দুহাতে আগলে নিয়ে বিলাপ করে।
এ রক্তজবা, এ আমার প্রাণের টুকরা, একবার ধ্রুব বলে ডাকো। সত্যি বলছি, আমি আর তোমায় আঘাত করবো না। তুমি ভীষণ ভীষণ ভালোবাসবো। সামান্য একটু আঘাত করেছে বলে এভাবে আমার শাস্তি দেবে? এত বড় অন্যায় কি করে করলে তুমি? এ রক্তজবা।
আফসোস, ধ্রুবর রক্তজবা আজ নিরুত্তর। ধ্রুব আয়শির পায়ে একটা চেয়ার রেখে আয়শিকে ঠাঁই দেয়। আয়শির গলা থেকে শাড়ির গিঁট খুলে আয়শিকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয়। আয়শির সারা মুখে চুমু এঁকে আয়শির গলায় মুখ গুজে ডুকরে কেঁদে ওঠে। বারবার বলে,
এই রক্তজবা, হেই হেই, একবার ওঠো। এমন করে শুয়ে আছো কেন? আমার ভয় লাগছে, এই প্রথম আমার ভয় লাগছে। ধ্রুব ইউহান শেখ ভয় পাচ্ছে, তোমাকে নিয়ে ভয় পাচ্ছে, বুঝছো? ওঠো আয়েশে, এত বড় শাস্তি আমায় দিও না, দোহাই লাগে তোমার।
হিয়া এগিয়ে আসে, আয়শির মাথার কাছে এসে বসে। ধ্রুব এখনো আয়শির গলায় মুখ গুজে ক্ষমা চাইছে বারবার, অথচ আজ আয়শি ধ্রুবকে ক্ষমা করবে না। আয়শির মৃত্যু ধ্রুবর জন্য সেরা শাস্তি ছিল। বাড়ির সকল সার্ভেন্ট আজ কান্না করছে। বাড়ির লক্ষ্মী তাদের সামনে আত্মহত্যা করেছে। ইস, কি ভীষণ কষ্টের সংবাদ। সবার চোখে জল। এক একে সবাই মনে করতে লাগলো আয়শির উদারতা, মহত্ব, ভালোবাসা। হিয়া চোখে জল ফেলে। ধ্রুব এখনো আয়শির গলায় মুখ গুজে আছে। হিয়ার ওটা হঠাৎ চোখে পড়ে আয়শির শাড়ির কোমরে গুজে রাখা একটি চিরকুট। হিয়া ধ্রুবকে জানায়,
স্যার, একটি চিরকুট।
ধ্রুব চিরকুট লক্ষ্য করে। আয়শির কোমরে হাত ছুঁয়ে চিরকুট হাতে নেয়। ধ্রুবর হাত স্পষ্ট কাঁপছে। না জানি চিরকুটে কি লেখা আছে। ধ্রুবর ভীষণ ভয় করছে, চিরকুট খুলতে ইচ্ছে হচ্ছে না। ধ্রুব চিরকুট পড়ে। লেখা সেখানে,
আমি মারা যাচ্ছি, জানি অবাক হবে। তোমার শাস্তি না দিয়ে আমিই বা কেন মারা যাচ্ছি? আসলে তোমাকে কেমন করে শাস্তি দেয়া যায় আমার জানা নেই সেটা। তুমি আদৌ শাস্তি পাওয়ার যোগ্য না। সকল শাস্তি তোমার হিংস্রতার কাছে তুচ্ছ। তোমার পাপের শাস্তি আদৌ এই পৃথিবীতে আছে কিনা জানা নেই আমার। আমি জানি এই পৃথিবীতে তুমি একজন মানুষকে ভীষণ ভালোবাসো, আর সে হলো আমি, আয়েশি। আমি চাইলে তোমায় কঠিন থেকে কঠিন শাস্তি দিতে পারতাম, তবে ভাবলাম শাস্তি দিয়েই লাভ কি তোমার?
তুমি কখনো শুধরাবে না। তোমার জন্মই হয়েছে পাপের জন্য, পৃথিবীতে ত্রাস চালানোর জন্য। আমাদের সন্তান আসছে। হ্যাঁ, ঠিক বলেছি আমি। তুমি ঠিক তোমার বাবার মতো ধ্রুব। তোমার বাবা যেমন তোমাকে অত্যাচার করেছে, তেমনি তুমি আমাকে, আমার সন্তানকে অত্যাচার করবে। আমার সন্তান তোমার আদর্শে বড় হবে, একসময় তোমার ন্যায় এই পৃথিবীর সর্বোচ্চ পাপী ব্যক্তি হবে সে। একই ঘটনার পুনরাবৃত্তি হবে, আবারও এক আয়েশির জগৎ ধ্বংস হবে, মৃদুলের ন্যায় পবিত্র প্রেমিকের খুন হবে, নিখুঁত মায়াজালে ফাঁসিয়ে নেবে এক নিষ্পাপ মেয়েকে। আমি চাই না আমার ছেলে বাঁচুক, তোমার মতো পাপ করুক। আমি চাইলে পালাতে পারতাম, তবে আমি জানি আমি তা পারবো না। আমি আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, তুমি ঠিক খুঁজে নেবে আমায়, শাস্তি দেবে আমাকে, আমার সন্তানকে। সবশেষে বন্দী হব আমি তোমার ইন্দ্রজালে, আমি এবং আমার সন্তান। আমি চাই না আমি যেমন কষ্ট পেয়েছি, জিন্দা লাশ হয়ে গেছি, আমার সন্তানের কারণে অন্য কেউ এমন কষ্ট পাক। জানি আমি খুব খারাপ মা, তবে একটা পাপের জগৎ ধ্বংস করতে আমার এই স্বার্থ ত্যাগ ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তুষার ভাই ঠিক বলেছে, আমি একজন খারাপ মেয়ে, খারাপ বোন আমি। আজ আমি বলছি আমি একজন খারাপ স্ত্রী এবং একজন খারাপ মাও বটে। তবে আমি আজ জিতে গেছি ধ্রুব। তোমায় বীভৎসভাবে হারিয়ে আজ আমি দুর্দান্তভাবে জিতে গেলাম। আমি নেই, আমাদের সন্তানও নেই ধ্রুব, আমাদের সন্তান আর নেই। আমার খুব কষ্ট হচ্ছে ধ্রুব, ভীষণ কষ্ট।
গল্পটির পরবর্তী অংশ আপলোড করা হবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা।